এই বন্ধুরা, গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? দেখো এখন দুপুরবেলা, দুপুরবেলা কিন্তু রান্না বান্নার তোড়জোড় চলছে। আর এখন আজকে রান্না করবে আমাদের গোপা। আর এই যে রান্নার ওর সাগরেদ দেখো, এই তো এক তো ইনি হলো বড় রাঁধুনি, দিয়ে হলো এই যে ওনার সাগরেদ। দেখে মনে হচ্ছে না যত জোগাড় যন্ত্র সব এরাই করবে। আজনি কে যে তুমি জোগাড় করবে করবে না? তো বন্ধুরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আর আজকে আমাদের রান্না হবে, এই যে আগে থাকতেই মাছ ভাজা আছে, তো একটু মাছের একটু ঝাল টাইপের করবো আর কি। সাথে আর বিশেষ কিছুই নেই। এই যে দেখতে পাচ্ছ এই ছোট্ট এই ফুলকপিটা, মানে ছোট্ট বলতে আগে অর্ধেক খেয়ে ফেলেছি আর এখন অর্ধেক বাকি আছে। এই অর্ধেকটা দিয়ে মাছের ঝোল হবে, ঠিক আছে? এই তোমার এত কি গো, তুমি সবসময় কি দেখো কি দেখো কি দেখো, তুমি সবসময় সব সময় ওনার উঁকি ঝুঁকি মারা আর কি। তো আমাদের এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা বৃষ্টি হচ্ছে, তো সুতরাং মনে হচ্ছে এবার কিন্তু বর্ষাটা একেবারে জাঁকিয়ে পড়বে। হ্যাঁ, তো মানে আর গরুগুলো দেখো, গরুগুলো না বৃষ্টিতে এইভাবে দাঁড়িয়ে থাকে, দেখলে ভীষণ ভীষণ খারাপ লাগে। কিন্তু যাই হোক, মানুষ যদি না বোঝে কিছু করার নেই, যে পশুরও কষ্ট হয়, পশুরও ঠান্ডা লাগে। আছে কিন্তু আছে কচু শাক, এই মনে আছে কদিন আগে এনেছিলাম, কিন্তু এখনও কাটার সময় পাইনি। তো যেহেতু ডাঁটাগুলো খুব একটা মানে দেখো নরম হয়ে এসছে, ডাঁটাগুলো অল্প অল্প করে নেবো, এই গোড়ার দিকটা থেকেই রান্না করব। গোড়ার কচুও আছে, আজকে চিংড়ি মাছও এনেছি, তো পরে তোমাদেরকে রান্না করে আমি দেখাবো, ঠিক আছে? তো যাই হোক, এবার কিন্তু বাচ্চাদের রান্নাবান্না এখনো বাকি আছে। হ্যাঁ, মানে সবে কিন্তু আমাদের ভাতটা বসেছে, এবার বাচ্চাদের রান্নাবান্না বাকি, তো বাচ্চাদের রান্নাবান্না হবে। আর এই দেখো বন্ধুরা, এই দেখো চিংড়ি মাছ, এটা কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও কিসের মধ্যে করে দেখাবো, এর মধ্যে করে দেখাই। মানে আমার এখানে না মানে পাত্র প্রচুর কম, পাত্র এখনো নেই কিছু। এই দেখো তিনশো পঞ্চাশ টাকা চিংড়ি মাছ, দেখতে পাচ্ছ কি বড় বড় চিংড়ি মাছ পেয়েছি। মানে আমার তো মনে হচ্ছে আমার লটারি লেগে গেছে, লটারি, ঠিক আছে? আর এদিকেই বাচ্চাদের জন্য কিন্তু মুরগির পা নিয়ে এসেছি, ওরা খায়। মানে কার বাড়ির বাচ্চারা কেমন জানি না, আমার বাড়ির বাচ্চাদের মাংস দিলে খায় না, এদের মুরগির পাটা এমন একটা অভ্যেস হয়ে গেছে। এই দেখো, দেখো তো প্যাকেটের মধ্যে। হ্যাঁ, তো যাই হোক, ওদের রান্না করবো, ওদের ভাত বসাবো। আর এদিকে আমার রান্নাঘরটা কেমন জুবুথুবু অবস্থা তোমরা দেখেই বুঝতে পারছো, যেহেতু রাখার কোনো জিনিসপত্র নেই। আর এর মধ্যে একটা দেখ গোপা, তুই নিজেও জানিস না, একটা ডিম দেখো, এই ডিমটা ফেলে এক্ষুনি ফাটিয়ে একেবারে এ করে দিত। হুম, আর এই দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো, আমি মানে গাছ বসাবো বলে লোকের গাছ থেকে নিয়ে এসে রেখে দিয়েছি। দেখো তো দানা, কলা সিম ভাজা খেতে দারুণ লাগে, কিন্তু এটা হবে না, এটা দানা হবে। আর এদিকে মানে খুব খুব খারাপ অবস্থা, জায়গার অভাব থাকলে যা হয়। এই দেখো পাঁচশো করে চাল কিনছি আর খাচ্ছি, মানে আমার বাচ্চাদেরকে খাওয়াচ্ছি। এটা পাঁচশো গ্রাম চাল এনেছিলাম বাচ্চাদের জন্য কালকে, তো কালকে কিছু বানিয়েছি, আজকে কিছু বানাবো। হ্যাঁ, দেখতেই পাচ্ছ বেশি না, বাচ্চাগুলো না এখানে আসার পর থেকে খেতে চাইছে না। তো চার মুঠো, দাঁড়াও, এক মুঠো, দু মুঠো, তিন মুঠো, বাস এই চার মুঠো চালই যদি শেষ হয়ে যায় তাহলে জানবে অনেক। কেন জানি না বাচ্চাগুলো কিছুই খেতে চাইছে না এখানে আসার পর থেকে। আর এই দেখো ভুলে গেলাম, মানে এই দুটো আমি রেখেছিলাম আমার ওই পুচু টিটুর জন্য যে নিয়ে যাব, কিন্তু দেখো ভুলে গেছি। যাই হোক কালকে নিয়ে যাব যদি ভালো থাকে। আজকে ওদের আর কোনো সবজি টবজি কিছু নেই। হ্যাঁ, আর এই দেখো সব প্লাস্টিক, এই দড়ি, এটা দড়ি বানিয়েছি, এটা হলো আমার দরজা বাঁধতে হবে, যেহেতু আমার দরজা ঠিকঠাকভাবে আমার দরজার কোনো মানে দরজা আটকায় না, ওই জন্য দড়ি বানিয়ে রেখেছি। আর এর মধ্যে দেখতে পাচ্ছ চাল, এর মধ্যে দেখো সব, এই দেখো একটা আলু, মানে এখানে ওখানে সেখানে একটা দুটো করে করে সব ভর্তি। হ্যাঁ, এখনো কোনো জায়গা নেই যেহেতু, সেহেতু এই সমস্যাগুলো। আর আরেকটা জিনিস তোমাদের দেখায়, দেখো আগের দিন প্রচুর লতি তুলে এনেছিলাম খাবো বলে, সেগুলো শুকিয়ে কি হয়ে গেছে। আর ওই একদিন দেখো কচু শাক খাচ্ছে, মানে এই গাধা। তো দেখো কচু শাকের রাঁধুনি আমার চলে গেছে, ওকে দিলে না ওই ছুলে দেবে আর কি, যে ভাই কচু শাক রান্না হয়ে যাক। আর আমার কচুর লতিগুলোর হাল দেখো কি হয়েছে, এই দেখো এগুলোকার লতি আছে, এগুলো কচুর দড়ি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এইগুলো আমি এনে রেখেছিলাম, মানে আমার যে অবস্থা দেখো, দেখো এগুলো কচুর দড়ি হয়ে গেছে, কচুর লতি আর নেই, তবু আমি একা একা করে খাবো চিংড়ি মাছ দিয়ে। আর এই যে বেগুন আছে, কালকে কালকে এটা হবে আলু বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে, ঠিক আছে?
পোস্টটা দাও।
তিরিশ টাকা কেজি বেগুন দেখে নাও, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, বাকিটা কিন্তু আমি তোমাদেরকে দেখাবো, আমার রান্না বান্না সব হয়ে যাক তারপরে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই যে আমার বাচ্চাদের তেঁতলামিগুলো দেখতেই থাকো, দেখো ইনি আবার ইনি আবার দেখো, এই একটা ছবি তুলে দে তো, বাবুরা ছবি তুলে লাল করে, এই হ্যাঁ। আর আরেকজন দেখো, আরেকজন কোথায়, এই যে আরেকজন দেখো বন্ধুরা, এই দেখো ওখানে ওখানে লাইট দিয়ে সুজিকে দেখিয়ে দে, লাইট দে, দিলে সুজিকে দেখে দে কি অবস্থা, সুজি কোথায়? আরে ওখানে ওখানে থাকার জায়গা সুজি, ওটা কোনো বসার জায়গা হলো? এইটা হলো সুজির স্পেশাল ফেভারিট জায়গা, ও ওখানে লুকিয়ে থাকে আর মাঝে মধ্যেও উঠে পড়ে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখানেই শেষ করছি ব্লগ ভিডিও, পরে রান্নাটা অবশ্যই তোমাদের দেখাবো।